হ্যালো এভরিওয়ান, আমরা এখন অবস্থান করছি মনি পার্কের রাস্তায়। দেখতে পাচ্ছেন একদম গহীন জঙ্গলের মতো ডানে বাঁয়ে। অনেকটা ফিল পাচ্ছি সিলেটের লাউয়াছড়ার মতো, যদিও লাউয়াছড়া পুরাটাই অন্ধকারচ্ছন্ন টাইপের, তারপরে কিছুটা ফিল পাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আর না জানি কত দূর রাস্তা। অনেক আগে এসেছিলাম একবার, কিন্তু আমি ভুলে গিয়েছি। এই যে আমরা বোধহয় পেয়ে গিয়েছি, হাতের ডানে যেতে হবে। হ্যালো এভরিওয়ান, আমরা আজকে ঘোরাঘুরির উদ্দেশ্যে এসেছিলাম মনি পার্কে। দেখতে পাচ্ছেন আমার পিছনে মনি পার্ক। আমরা এখন অবস্থান করছি মনি পার্কে। দেখতে পাচ্ছেন এটি মনি পার্ক। এটি চর গোপালনগর, ভেড়ামারা, কুষ্টিয়ায় অবস্থিত। আর এই দূরে দেখতে পাচ্ছেন হার্ডিঞ্জ ব্রিজ এবং সুবিশাল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লিগুলা। তো আমরা এখন অবস্থান করছি মনি পার্কে। চলুন যাই ভিতরে যাই দেখে আসো। এটি মনি পার্কের প্রবেশদ্বার। আমরা দুজন, আমরা দুটো টিকিট নিলাম, দেখতে পাচ্ছেন, নিয়ে মনি পার্কের ভিতরে ঢুকলাম। আসলেই আমরা ভিডিওতে দেখেছি অনেকদিন, অনেকের ভিডিওতে দেখেছি। জায়গাটা অনেক সুন্দর, একদম নদীর কিনারায়। আইমান, আইমান তো দেখেই খুশি, আইমান হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে। তো আপনারাও চাইলে আসতে পারেন, জায়গাটা সুন্দর। আরও ঘুরে দেখাবো মনি পার্কের। আসলে যদিও জায়গাটা একটু এলোমেলো, কারণ মেন রাস্তা থেকে অনেক ভিতরে, তবে গাড়ি পাবেন আপনারা। আমি যা দেখলাম অ্যাভেলেবল গাড়ি আছে, চাইলে আসতে পারেন। আইমান তো পানি দেখে একদম আত্মহারা হয়ে গেছে, পানির এই ফোয়ারাটা ধরার চেষ্টা করছে, পানির ফোয়ারাটা ধরার জন্য খুব ট্রাই করছে। তো আমরা এখন অবস্থান করছি ভেড়ামারায় অবস্থিত মনি পার্কে। একদম আপনার পাকশির, আমরা পাকশিতে আসি যেখানে হার্ডিঞ্জ ব্রিজের নিচে, তার অপোজিটেই এই ওই পারে আর কি, পাবনা থেকে দেখলে। তো আমরা এখন অবস্থান করছি মনি পার্কে। এই যে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিউটা দেখার জন্যই সবাই এখানে আসে। এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর পরিবেশ, আপনি দেখলে আসলে মনোমুগ্ধ হয়ে যাবেন। এই যে দূরে দেখতে পাচ্ছেন হার্ডিঞ্জ ব্রিজ, তার ওই পাশেই লালন শাহ সেতু, যদিও দেখা যাচ্ছে না কারণ হার্ডিঞ্জ ব্রিজ এই পাশে একদম সেম সেম জায়গায়, তার ফলে দেখা যাচ্ছে না। আর এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লিগুলো দেখতে পাচ্ছেন। আমরা অবস্থান করছি মনি পার্কে।
টিলাটাও সুন্দর, আমরা টিলাটাও উঠে দেখবো কেমন। এখন আমাদের ঘোরাঘুরির সবচেয়ে ইন্টারেস্টিং জিনিসটা এটা যে আইমানের ঘোরাঘুরির যেই মুহূর্তগুলা খুবই সুন্দর এবং ও পানি পানিতেও খুব আকর্ষণ। পানির ফোয়ারাগুলা দেখে পানির ফোয়ারাগুলা দেখে ও পানি স্পর্শ করার জন্য এসেছে। ও চেষ্টা করছে যে কোথায় থেকে পানি ধরা যায়।
চলো ওই দিকে যাই বাবা।
মানে আইমান দৌড়াদৌড়িতে ব্যস্ত। একদম পদ্মা নদীর কিনারা দিয়ে বেশ অনেক দূরই, ভেবেছিলাম অল্প, কারণ এর আগে যখন এসেছিলাম এত জায়গা ছিল না, এখন জায়গা আরো বর্ধিত করেছে। আমরা এখন অবস্থান করছি মনি পার্কে। আর আসলে জায়গাটা সত্যি অনেক সুন্দর, একদম নদীর কিনারা দিয়ে স্পেসটা করছে এনারা। হ্যালো এভরিওয়ান, আমরা এখন অবস্থান করছি কুষ্টিয়ার মনি পার্কে। এটি কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার গোপালনগর সলেমান শাহ দরবার শরীফের পাশে অবস্থিত। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, যার ফলে আমরা এই ক্যান্টিনটাতে অবস্থান নিয়েছি। অনেকেই আমাদের মতো অবস্থান নিয়েছে, আপনারা চাইলে আসতে পারেন। আর দূরে দেখছেন হার্ডিঞ্জ ব্রিজ এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চল্লিগুলা। আহ বৃষ্টির কারণে আজকের ঘোরাঘুরিটা খুব সুন্দর একটি উপভোগময় হয়ে উঠেছে। আমরা অবস্থান করছি মনি পার্ক। আপনারা চাইলে ঠিক পাকশি লালন শাহ সেতু পার হয়ে হাতের ডানে মন নিলেই দেখতে পাবেন সাইনবোর্ড টানানো আছে মনি পার্কের। ওইখান থেকে দুই থেকে তিন কিলো ভিতরে চলে আসলেই পেয়ে যাবেন মনি পার্ক। এটি ঠিক সোলেমান শাহর দরবার শরীফের পাশেই অবস্থিত। কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার মনি পার্কে। পার্কটা অনেক সুন্দর, আর সবচেয়ে বড় সুন্দর বাড়িয়ে মাত্রাটা বাড়িয়ে দিয়েছে পদ্মা নদীর কিনারায় বলে। তো আমরা আপনারাও চাইলে আসতে পারেন। আহ পাকশি পার হয়েই হাতের ডান দিয়ে আসতে হবে। এখানে সাইনবোর্ড লেখা দেখতে পারবেন মনি পার্ক। আর দূরে দেখতে পাচ্ছেন ওটি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চল্লি এবং হার্ডিঞ্জ ব্রিজ, পাশে অবস্থিত লালন শাহ সেতু। তো আমরা আজ এসেছিলাম, ঘোরাঘুরি করলাম, খুব ভালো লাগলো জায়গাটা, আপনারাও আসতে পারেন। আজ এ পর্যন্ত, আবার নতুন কোথাও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।